আসসালামু আলাইকুম। আজকে মূলত যুদ্ধাপরাধ মামলা এবং যুদ্ধাপরাধীদের অনেকেই আদালত থেকে মুক্তি পাচ্ছে তাদের বিষয়ে কথা বলবো। পাশাপাশি বিভিন্ন মামলায় দেখা যাচ্ছে অনেকেই আদালত থেকে আগের আদালত সরকারের সময়ে অনেকেই দণ্ডপ্রাপ্ত, বিশেষ করে জেলে ছিলেন, মূলত অনেকেই বেরিয়ে আসছেন, বিশেষ করে মুক্তি পাচ্ছেন। বড় বড় মামলা, বিশেষ করে ২১শে আগস্ট মামলা, পাশাপাশি আরও যুদ্ধাপরাধ মামলা, ১০টা অস্ত্র মামলা ইত্যাদি বিষয়গুলো থেকে মুক্তি পাচ্ছে এবং আসামিগণ বেরিয়ে আসছে। বিশেষ করে আজকে জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম, যিনি মূলত আদালত কর্তৃক চিহ্নিতভাবে দণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধী হিসেবে এবং তিনি প্রায় ১৩ বছর জেলে ছিলেন যুদ্ধাপরাধী হিসেবে, কিন্তু তিনি মূলত আদালত থেকে নির্দোষ প্রমাণিত হয়ে খালাস পেয়ে মুক্তি পেয়েছেন। অর্থাৎ আদালত সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে আদালত কি তার রায় পরিবর্তন করতেছে বা আদালত কি তার সিদ্ধান্ত পরিবর্তনে সরকার কর্তৃক চাপ সৃষ্টি হচ্ছে, না আদালত আগে ভুল বিচার করেছে এখন ন্যায় বিচার করতে পারতেছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে মূলত কথা বলবো। অর্থাৎ বিশেষ করে আমি যখন সেকেন্ড ইয়ারে পড়ি মূলত বিশেষ করে তখন মূলত এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালটি গঠন হয় এবং যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালটি মূলত এটি আন্তর্জাতিক একটি ট্রাইব্যুনাল। বিশেষ করে যুদ্ধাপরাধ আইনটি এটি আন্তর্জাতিক একটি আইন, আন্তর্জাতিক একটি অপরাধ। বিশেষ করে কোনো দেশে মানবাধিকার লঙ্ঘন হলে ব্যাপক আকারে, বিশেষ করে এথনিক ক্লিনজিংয়ের মতো, তখন মূলত জাতিসংঘের এই আইন দ্বারা মূলত বিচার করা হয়ে থাকে কিছু কিছু অপরাধের। তার মধ্যে যুদ্ধাপরাধ একটি, যার ফলে এই অপরাধটি মূলত কোনো দেশের ভূখণ্ডের মধ্যে ঘটলেও, কোনো জাতিগোষ্ঠীর মধ্যে ঘটলেও মূলত এটি আন্তর্জাতিক একটি অপরাধ হিসেবে বিবেচনা করা হয় এবং জাতিসংঘ তার নিজস্ব কোর্ট গঠন করে, বিশেষ করে জাতিসংঘের কিছু ট্রাইব্যুনাল রয়েছে, বিশেষ করে জাতিসংঘের International Court of Justice, ICJ বলা হয়, International Crimes Criminal Court, ICC। অর্থাৎ এই দুটি কোর্টই মূলত বিশেষ করে যুদ্ধাপরাধ মামলাটি দেখভাল করে থাকে এবং এখান থেকে ট্রাইব্যুনাল গঠন করে দেওয়া হয়, যেটি মূলত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, যেটিকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বলা হয়ে থাকে, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধগুলো বিচারের জন্য। তার মধ্যে যুদ্ধাপরাধ একটি। অর্থাৎ যখন যুদ্ধাপরাধ আইনটি তখন করা হয়, যুদ্ধাপরাধ আইনটি নিয়ে তখন বিতর্ক সৃষ্টি হয়। বিশেষ করে যুদ্ধাপরাধ আইনটি মূলত বাংলাদেশের সরকার যেভাবে প্রণয়ন করে সেটি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়, মানবাধিকার লঙ্ঘন বা ইত্যাদি বিষয়গুলো নিয়ে। কারণ হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জাতিসংঘ প্রণীত যে যুদ্ধাপরাধ আইনটি রয়েছে, সেই আইনটিতে মূলত আসামির সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে। কিন্তু সরকার মূলত যখন বাংলাদেশে এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালটি গঠন করে, তখন সরকার মূলত এটির মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি রেখে আইনটি প্রণয়ন করে এবং পার্লামেন্ট থেকে পাশ করিয়ে মূলত মৃত্যুদণ্ডের বিধান রেখেই এই যুদ্ধাপরাধ আইনটি প্রণয়ন করে এবং সংস্কার করে, সংশোধন করে কার্যকর আইন হিসেবে এটি প্রণয়ন করে বাংলাদেশের যুদ্ধাপরাধ বিচার করার জন্য।
কিন্তু সেটি নিয়ে মূলত জাতিসংঘের দূত, আইনজীবীগণ এবং ব্রিটিশ, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন সহ বিভিন্ন দেশের আন্তর্জাতিক মানবাধিকার কর্মী, আইনজীবীগণ এটিতে আপত্তি জানিয়েছে এবং সংশোধনের জন্য দাবি জানিয়েছে যে এটি আন্তর্জাতিক যেহেতু ট্রাইব্যুনাল, সেক্ষেত্রে এটি যাবজ্জীবন সর্বোচ্চ শাস্তি থাকায় যাবজ্জীবন শাস্তি বহাল রাখতে হবে, অন্যথায় এই ট্রাইব্যুনালটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল হিসেবে বিবেচিত হবে না। সাধারণত যুদ্ধাপরাধী বিচারের ক্ষেত্রে কোনো দেশের সরকারকে জাতিসংঘের কাছে আবেদন করতে হয় যে যেন তার দেশে যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে, মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এথনিক ক্লিনজিং হয়েছে, সেই ক্ষেত্রে যেন জাতিসংঘ একটি ট্রাইব্যুনাল গঠন করে যুদ্ধাপরাধী আসামিদের যুদ্ধাপরাধের জন্য বিচার করে। এটি হলো মূলত স্বাভাবিক প্রক্রিয়া এবং স্বাভাবিক নিয়ম। অর্থাৎ ট্রাইব্যুনালটি তখন জাতিসংঘের আওতাধীন এবং জাতিসংঘের অধীনস্থ। জাতিসংঘের তার নিজস্ব স্বাধীনতা, সক্ষমতা, সার্বভৌমত্ব অনুযায়ী সে তার নিজস্ব পছন্দের নির্বাচিত বিচারকদের মাধ্যমে সে ট্রাইব্যুনাল গঠন করে দিবে, তারপর সেটি বিচার করা হবে সেই আদালতে, যেটি মূলত রুয়ান্ডাতে হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আসামিদের। এটিকে মূলত আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বলা হয়ে থাকে। অর্থাৎ সেটি জাতিসংঘ সরাসরি পরিচালনা করে, জাতিসংঘের আওতাধীন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে মূলত ব্যতিক্রম ছিল। এক্ষেত্রে এটি জাতিসংঘ মনোনীত কোনো ট্রাইব্যুনাল নয় সরাসরি, মূলত সরকার শুধু তার ভূখণ্ডের মধ্যে অপরাধটি সংঘটিত হয়েছে বিবেচনায় সরকার বাংলাদেশের আইন অনুযায়ী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের কাঠামোর মধ্যে, আইনি কাঠামোর মধ্যে, জুডিশিয়াল কাঠামোর মধ্যে রেখে বাংলাদেশের অপরাধটি বিচার করার চিন্তা করেছে। কিন্তু যেহেতু অপরাধটি আন্তর্জাতিক অপরাধ, তাই আন্তর্জাতিক মানদণ্ড বহাল রাখতে হবে, আন্তর্জাতিক নিয়মকানুন বহাল রাখতে হবে এবং আন্তর্জাতিক বিশেষ করে জাতিসংঘের অনুমতিও লাগবে। কিন্তু জাতিসংঘ বারবার আপত্তি জানিয়েছে অনেকবারের ক্ষেত্রে যেটি আন্তর্জাতিক মান, যেহেতু ফাঁসি অর্থাৎ মৃত্যুদণ্ড থাকায় আন্তর্জাতিক মানদণ্ড বহাল হবে না, তাই এটিকে স্বীকৃতি দিতে পারবে না। কিন্তু পরবর্তীতে সরকার অনেকগুলো বিষয় সংশোধন করে মানবাধিকার বিষয়ে আপিলের ব্যবস্থা রাখে, যেহেতু জাতিসংঘের আইনটিতে মূলত আপিল ইত্যাদি বিষয়গুলো ছিল না, সেক্ষেত্রে এখানে সরকার আপিল রাখে এবং সরকার এটিকে মূলত বাংলাদেশের বিচার ব্যবস্থার মধ্যে রেখে বাংলাদেশেরই একটি ট্রাইব্যুনাল, একটি ডোমেস্টিক ট্রাইব্যুনাল হিসেবে রেখেই বিচারটি করে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামটি দেয়, ব্যবহার করে এই জন্য যে জাতিসংঘ এটি তখন স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘের ট্রাইব্যুনাল নয় এটি, এটি বাংলাদেশের সরকারের, বাংলাদেশের বিচার ব্যবস্থার আওতাধীন, বাংলাদেশের সুপ্রিম কোর্টের অধীনস্থ একটি ট্রাইব্যুনাল। এটি আইসিজে বা আইসিসির অধীনস্থ কোনো ট্রাইব্যুনাল নয়। সেই বিবেচনায় জাতিসংঘ তখন আর আপত্তি করে নাই। তবে সরকার মূলত এটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল হিসেবে নামটি ব্যবহার করেছে এবং সরকার বারবারই এটি আইনমন্ত্রী তখনও পরিষ্কার করেছে তখনকার, যেটি বাংলাদেশের বিচার ব্যবস্থার অধীনস্থ ট্রাইব্যুনাল, এটি আন্তর্জাতিক আইসিসি বা আইসিজের আওতাধীন কোনো ট্রাইব্যুনাল নয়, এটি ইন্টারন্যাশনাল কোনো যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল নয়, এটি ডোমেস্টিক ট্রাইব্যুনাল, কিন্তু এটি আন্তর্জাতিক মানদণ্ড মেনে বিচারটি করবে। আপিলের ব্যবস্থা রাখছে, মানবাধিকারের ব্যবস্থা থাকবে, আসামিদের অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করবে যাতে ন্যায় বিচার লঙ্ঘন না হয়। সেই বিবেচনায় জাতিসংঘ সেক্ষেত্রে অনুমতি দিয়েছে যে তারা পর্যবেক্ষণ করবে এবং এটি ডোমেস্টিক ট্রাইব্যুনাল হওয়া সত্ত্বেও তারা মনিটর করেছে, পর্যবেক্ষণ করেছে, তাদের মতামত দিয়েছে, মৃত্যুদণ্ড না দিতে অনুরোধ জানিয়েছে বারবার ইত্যাদি বিষয়গুলো বলেছে। তো সেক্ষেত্রে অবশ্য আমি নিজেও আইন কানুনগুলো তখন পড়াশোনা করে দেখি যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল এবং সোশ্যাল মিডিয়া মতামত দিয়েছি, সেক্ষেত্রে দেখলাম যে একই অবস্থা। জাতিসংঘের যেহেতু ডোমেস্টিক ট্রাইব্যুনাল, সেক্ষেত্রে এটি অপরাধটি যেহেতু যুদ্ধাপরাধ সেটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অনুযায়ী হবে। যুদ্ধাপরাধী বিচারের ক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড বহাল রাখতে হবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অনুমতি নিয়ে কাজটি করলে মৃত্যুদণ্ড দেওয়ার সুযোগ নাই। যদিও এক্ষেত্রে সরকার মৃত্যুদণ্ডের ব্যবস্থা রেখেছে, তার পাশাপাশি যেহেতু ডোমেস্টিক ট্রাইব্যুনালে বিচার করেছে অপরাধটি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের, সেক্ষেত্রে অবশ্য আমি তখনও 10-15 বছর আগে মতামত দিয়েছি যে সেকেন্ড ইয়ার পড়া, ইউনিভার্সিটি সেকেন্ড ইয়ার পড়াকালীন সময়ই, যে মূলত এটি মৃত্যুদণ্ড না দিয়ে আসামিদের যাবজ্জীবন দেওয়াই উত্তম হবে, আর অপরাধ প্রমাণিত হওয়া সত্ত্বেও আদালতের এক্ষেত্রে সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে শাস্তি কম দেওয়াটাই উচিত হবে, সঠিক হবে বলে মনে করি। বিশেষ করে যেহেতু উচ্চ আদালত তার অন্তর্নিহিত ক্ষমতা বলে সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় এভিডেন্স, তথ্য প্রমাণ ইত্যাদির পাশাপাশি সে সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় রায় প্রদান করতে পারে। কিন্তু আদালত যেহেতু যখন এটি উচ্চ আদালতে যায় আপিল করে, সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় আদালত মৃত্যুদণ্ড থেকে কমিয়ে সকলের জন্যই যাবজ্জীবন করতে পারে নাই। যদিও কাদের মোল্লার ক্ষেত্রে প্রথম যাবজ্জীবন রায় দিয়েছিল আদালত, পাশাপাশি প্রফেসর গোলাম আজম তার ক্ষেত্রেও যাবজ্জীবন দিয়েছে, আব্দুল আলিম তার ক্ষেত্রেও যাবজ্জীবন দিয়েছে। অনেকের অসুস্থতা বিবেচনায় নিয়েছে আদালত, সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়েছে, অসুস্থতা, বয়স ইত্যাদি বিবেচনায় শাস্তি কমিয়ে দিতে সক্ষম হয়েছে। কিন্তু সকলের ক্ষেত্রেই আদালত সেটি করতে পারে নাই, অনেকের ক্ষেত্রে মৃত্যুদণ্ড বহাল রাখতে হয়েছে। কারণ হলো সরকার মূলত তথ্য প্রমাণের পাশাপাশি যুক্তিতর্ক উপস্থাপন এবং জনগণ, সামগ্রিক পরিস্থিতির মধ্যে জনগণ একটি অংশ, জনগণকে শাহবাগ আন্দোলনের মাধ্যমে এমনভাবে আদালতের পাশে দাঁড় করিয়েছে, আদালতের অন্তত যেন আদালত কোনো অবস্থাতেই সর্বোচ্চ আদালত যেটি সর্বোচ্চ শাস্তি যেটি সরকার নির্ধারণ করেছে আইনটি যেহেতু আদালত প্রণয়ন করে না, শাস্তি কী হবে এটি আইন প্রণয়ন করে মূলত সংসদ, আইন প্রণেতারা, আদালত সেই অনুযায়ী বিবেচনা রায় দিতে হয়, আইন বিচার করতে হয়। সেই পরিস্থিতি অনুযায়ী বিচার করেছে, রায় প্রদান করেছে। কিন্তু মূলত জনগণকে ব্যাপকভাবে এ করায়, আদালতের বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়ায় যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডই দিতে হবে, অন্যথায় অন্য কোনো কিছু দেওয়া যাবে না। জনগণ খুবই প্রতিবাদ করতেছিল, সরকার সবই জনগণকে উৎসাহিত করেছে, যার ফলে আদালত কোনো অবস্থাতেই যাদের বয়স কম ছিল বা অসুস্থতা ছিল না তাদের ক্ষেত্রে আদালত সহনীয় মাত্রা আরও প্রদর্শন করতে পারতো, যাবজ্জীবন দিতে পারতো, কিন্তু পরিস্থিতি বিবেচনায় সেক্ষেত্রে আদালত কি তাহলে অতীতে সঠিক বিচার করতে পারে নাই? বিষয়টি আসলে তা নয়, বিষয়টি আদালত সঠিক বিচারই করতে পেরেছে। বিশেষ করে হলো প্রসিকিউশন টিম, তদন্তকারী কর্মকর্তা যে ধরনের তথ্য উপাত্ত প্রমাণাদি আদালত উপস্থাপন করে, আদালত সেগুলোর ভিত্তিতে মূলত বিবেচনায় নিয়ে থাকে। পাশাপাশি আসামি পক্ষের আইনজীবীগণ এগুলো কীভাবে খণ্ডন করতেছে, কী ধরনের যুক্তিতর্ক উপস্থাপন করতেছে, এগুলোকে মূলত ডিসপ্রুভ করতে পারতেছে কিনা যে এগুলো মূলত আসামি পক্ষ, সরকার পক্ষ যেগুলো নিয়ে এসেছে এগুলো মোটামুটি সঠিক নয়, এগুলো ভুল, ত্রুটিপূর্ণ, বিভ্রান্তিকর ইত্যাদি বিষয় প্রমাণ করার দায়িত্বটিও আসামিদের। যদিও সরকার পক্ষে আসামি মূলত ক্রিমিনাল কেসের ক্ষেত্রে প্রমাণাদি মূলত সরকারকেই করতে হয়, প্রসিকিউশন টিমকেই করতে হয়। যেহেতু প্রসিকিউশন টিমের ওই ক্ষেত্রে দোষ নেই, মূলত সরকার কি চাচ্ছে, সরকারের চাওয়া পাওয়াটা কি, প্রসিকিউশন কোনো স্বাধীন টিম নয়। বিচার ব্যবস্থা অবশ্যই স্বাধীন, শতভাগই স্বাধীন, কিন্তু প্রসিকিউশন টিম তারা স্বাধীন নয়। সরকারের চাওয়া পাওয়া অনুযায়ী, সরকারের উদ্দেশ্য অনুযায়ী, চিন্তা ভাবনা অনুযায়ী, ম্যানিফেস্টো অনুযায়ী সরকার যখন ক্ষমতায় থাকে তার সিদ্ধান্ত সরকার যেভাবে বলে মূলত প্রসিকিউশন টিম সেভাবেই কাজ করতে বাধ্য। সেই অনুযায়ী প্রসিকিউশন টিম সরকারের নির্দেশে মূলত সমস্ত প্রমাণাদি সংগ্রহ করেছে এবং সমস্ত প্রমাণাদি যুক্তিতর্ক সবই উপস্থাপন করেছে এবং সেগুলো প্রমাণ করতে সক্ষম হয়েছে। বিশেষ করে আসামি পক্ষের আইনজীবীগণ সেগুলো আবার ডিসপ্রুভ করতে পারে নাই, যেহেতু আদালতে সেভাবে উপস্থাপন করেছে আসাম, বিশেষ করে সরকার পক্ষের প্রসিকিউশন টিম প্রমাণাদি যুক্তিতর্ক ইত্যাদি বিষয়গুলো। আরেকটি বিষয় হলো যুদ্ধাপরাধের ক্ষেত্রে মূলত যে অপরাধটি এটি সরাসরি অপরাধ করতে হয় এমনটিও নয়, অর্থাৎ এটি সুপিরিয়র রেসপন্সিবিলিটির আওতায়, অর্থাৎ একজন কমান্ডার, বিশেষ করে যে বিষয়টি আদালত বিবেচনা নিয়েছে বড় আকারে শান্তি কমিটি, আলবদর, আল শামস ইত্যাদি কমিটিগুলোতে মূলত জামাতের নেতৃবৃন্দ তারা রাজনৈতিকভাবে, এটি মূলত রাজনৈতিকভাবে তারা যুক্ত হয়েছে। যেহেতু অপরাধটি দেশে হঠাৎ করে মূলত যুদ্ধটি শুরু হয়ে গেছে, যদিও শেখ মুজিবুর রহমানের সাথে প্রফেসর গোলাম আজম একসময় ভাষা আন্দোলন করেছে বা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং পূর্ব পাকিস্তানের ক্ষেত্রে বিশেষ করে এই অঞ্চলে মানুষের অর্থনৈতিক মুক্তি বা ইত্যাদি গণতন্ত্রের জন্য জামাত ইসলামী অবশ্য তখন এবং অন্যান্য দলগুলো মুসলিম লীগ সহ সবাই মূলত বাংলাদেশের পক্ষে তথা জনগণের পক্ষে, পূর্ব পাকিস্তানের পক্ষে কাজ করেছে। কিন্তু বিশেষ করে যেহেতু হুট করে মুক্তিযুদ্ধটি মূলত হঠাৎ করে একটি 25শে মার্চের পর থেকে আক্রমণের পর থেকেই মূলত প্রকাশ্যে বড় আকারে শুরু হয়ে গেছে, তারপর মূলত বিভিন্ন দল বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেছে, সঠিক সিদ্ধান্ত নিতে পারে নাই, জনগণের পক্ষে যেতে পারে নাই। কেউ কেউ বিভিন্ন উদ্দেশ্যে, যেমন জামাতের বক্তব্য হলো যেমন বলে থাকে তারা ইসলামের পক্ষে কাজ করতো, তারা আইডিওলজিকে তারা ধারণ করছে তখন, এবং পাশাপাশি পাকিস্তান শক্তিশালী সামরিক বাহিনী, স্বাভাবিকভাবে তারা জিতবে ইত্যাদি বিষয়গুলো তারা বিবেচনা নিয়ে পাকিস্তানের পক্ষে তারা অবস্থান নিয়েছে, মুক্তিযুদ্ধের পক্ষে তারা অবস্থান নেন নাই। এবং এই মুসলিম লীগ সহ আরও একটি দল, প্রায় 4-5টি দল দেখা যাচ্ছে মূলত শান্তি কমিটি বা পাকিস্তানের এইসব সহযোগী হিসেবে তারা মূলত বিভিন্ন কমিটিতে তারা যুক্ত হয়েছে। কিন্তু অপরাধের ক্ষেত্রে যে বিষয়টি ঘটেছে, এখন সুপিরিয়র রেসপন্সিবিলিটি আওতায় অপরাধটি দেখা যাচ্ছে গ্রামের কোনো কর্মী বা তাদের কর্মী তারা পরিদর্শনে গেছে বা সেক্ষেত্রে কর্মীরা করলেও দায়িত্বটি তাদের নেতা হিসেবে তাদের কাছে এসে পড়েছে। সেই বিবেচনায় আদালত মূলত যুদ্ধাপরাধ প্রমাণের জন্য যেসব এভিডেন্স লাগে, বিশেষ করে অগ্নিসংযোগ সহ নানা বিভিন্ন বিষয় ইত্যাদি বিষয়গুলো আসামিগণ এগুলো, সরি, প্রসিকিউশন টিম এগুলো উপস্থাপন করেছে। যেহেতু এইসব ঘটনাগুলো সত্য সত্যি ঘটেছে, কিন্তু সরাসরি জামাতের নেতৃবৃন্দ হিসেবে যুক্ত না হলেও তাদের কর্মী বাহিনী বা তাদের এই দলের কোনো অংশ আল শামস আল বদরের নেতৃবৃন্দ যুক্ত হওয়ায়, তারা এদের কমান্ডার হয়, নেতা হওয়ায়, এদের সঙ্গে তাদের যোগাযোগ থাকায়, আলাপ আলোচনা থাকায়, নেক্সাস থাকায়, সেই ক্ষেত্রে ইত্যাদি বিষয়গুলো মূলত যুদ্ধাপরাধ এভিডেন্স তথ্য প্রমাণের আওতায় এসেছে। আশায় মূলত আদালত প্রসিকিউশন টিম এবং তদন্ত কর্মকর্তা এগুলো উপস্থাপন করেছে এবং তাদেরকে এগুলোতে লাইবল করেছে, দায়ী করেছে। সেই বিষয়গুলো মূলত আদালত বিবেচনায় নিয়েছে এবং আসামি পক্ষ এটুকু যেহেতু ঘটনাগুলো অগ্নিসংযোগ ঘটেছে, বাড়িঘর পুড়েছে, ডিসপ্রুভ করার সুযোগ নেই। কিন্তু শুধু তারা দাবি করেছে যে হ্যাঁ, তারা সুপিরিয়র রেসপন্সিবিলিটি থাকলেও তারা নিজেরা ঘটায় নাই, সেক্ষেত্রে যেন তাদের শাস্তি আদালত অবশ্যই বিবেচনা নিয়ে কমিয়ে দেয়। কিন্তু আসামি প্রসিকিউশন টিম সরকারের পক্ষে, সরকারের জনমত এবং ইত্যাদি বিষয়, যেহেতু তারা সরকারের প্রসিকিউশন টিম স্বাধীন নয়, সরকার যেভাবে কাজ করতে বলছে সেখানে জোরালো বক্তব্য দেওয়ায়, আদালতে কড়া বক্তব্য রাখায় আদালত সহনীয় মতামত ধারণের সুযোগ পায় নাই। সেক্ষেত্রে আদালত সরাসরি মৃত্যুদণ্ডই বহাল রাখতে বাধ্য হয়েছে, যেহেতু এভিডেন্স সেভাবে আসামি পক্ষ, সরি, প্রসিকিউশন টিম উপস্থাপন করেছে। কিন্তু এখন বর্তমানে বিভিন্ন মামলায়, 10 আগস্ট মামলা, 21শে আগস্ট মামলায় এবং যুদ্ধাপরাধ মামলাগুলো প্রসিকিউশন টিম, উচ্চ আদালতের অ্যাটর্নি জেনারেল সার্ভিস টিম পরিবর্তন হয়ে যাওয়ায় আদালতে তারা একই এভিডেন্সের উপর ভিন্ন বক্তব্য দেওয়ায়, সহনীয় বক্তব্য দেওয়ায় যে এগুলো আদালতের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নেয়, যেহেতু তারা সরাসরি ইনভলভমেন্ট নয়, তাদের জুনিয়র কর্মীরা যুক্ত হয়েছে বা তারা সরাসরি এখানে আসে নাই, রাজনৈতিক কারণে দায়িত্ব পালন করেছে, মামলাগুলো যেহেতু রাজনৈতিক হঠাৎ করে ঘটেছে, তাদের ইন্টেনশন নাই, তাদের মোটিভ নাই অপরাধগুলো করার, যেহেতু উদ্দেশ্য নাই, মোটিভ নাই, কোনো একটা পরিস্থিতির মধ্যে থাকায় যুক্ত হয়ে যেতে বাধ্য হয়েছে, পরিস্থিতির শিকার হয়েছে পলিটিক্যাল কারণে, রাজনৈতিক কারণে, রাজনৈতিক অনেক ঝুঁকি থাকে, নানা বিষয় বিবেচনায় নিতে হয়। তো ইত্যাদি বিষয়গুলো প্রসিকিউশন টিম বর্তমানে সুন্দরভাবে এগুলো উপস্থাপন করে আদালতে কনভিন্স করতে সক্ষম হয়েছে যে পূর্ববর্তী রায়টি আদালত যে যুক্তিতর্কের উপর, যে এভিডেন্সের ভিত্তিতে দিয়েছে, যে যুক্তিতর্ক উপস্থাপন করেছে প্রসিকিউশন টিম, এখন প্রসিকিউশন টিম মূলত ভিন্ন যুক্তিতর্ক উপস্থাপন করায়, এগুলোকে এইভাবে উপস্থাপন করায় যে পলিটিক্যাল পরিস্থিতির শিকার হয়েছে, বাধ্য হয়েছে, পরিস্থিতিগুলোর মুখোমুখি হয়, রাজনৈতিকভাবে সিদ্ধান্তগুলো নিতে পারে নাই, সঠিক হয় নাই, তাদের মোটিভ নাই, ইন্টেনশন নাই অপরাধ করার, সেই ক্ষেত্রে আদালতের কনভিন্স করতে সক্ষম হয়েছে এবং আদালত এখন একের পর এক বিভিন্ন মামলায় আগের সরকারের প্রসিকিউশন টিমের বক্তব্য সাথে বর্তমান প্রসিকিউশনের বক্তব্য ভিন্ন হওয়ায় আদালত ন্যায় বিচার করতে সক্ষম হচ্ছে, পুনরায় আদালত তাদেরকে ছেড়ে দিতে এবং সহনীয় দণ্ড প্রদান করতে সুযোগ পাচ্ছে। এই বিবেচনায় আদালত মূলত এভিডেন্সটাই এটি পুনরায় বিবেচনার সুযোগ পেয়েছে। সেই বিবেচনার ভিত্তিতে আদালত এখন বেকসুর খালাস দিচ্ছে, যেটি একই আদালত আগে মূলত আসামিকে শাস্তি প্রদান করেছিল। অর্থাৎ আদালত কোনো অবস্থাতেই ন্যায় বিচার ত্রুটি করতেছে না, আদালত ন্যায় বিচার করতেছে। আগে আদালত ন্যায় বিচার করেছে। যেহেতু আদালত নিজে কোনো স্বাধীন একটি প্রতিষ্ঠান নয়, সে একটি টিমের অংশ, বিশেষ করে আসামি পক্ষের আইনজীবী, প্রসিকিউশন টিম এবং আদালত বিচার বিভাগ, বিচারকগণ, এই নিয়ে মূলত আদালতটি গঠিত। পাশাপাশি আদালত বাংলাদেশের বিচার ব্যবস্থাটি প্রেসিডেন্ট এর আওতায়, বিশেষ করে সংবিধানের অধীনস্থ এবং প্রেসিডেন্ট আদালতটির এক প্রকার অভিভাবক। সেই ক্ষেত্রে আদালতকে মূলত সকল বিষয়টি বিবেচনা নিতে হয় এবং মূলত আদালতটি মূলত এক্সিকিউটিভ এবং লেজিসলেটিভ বিভাগের পরিপূরক হিসেবেও কাজ করে। জুডিশিয়ারি একটি অংশ, রাষ্ট্রের তিনটি অর্গানের মধ্যে এটিও একটি। এমনকি মিডিয়া রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়ে থাকে ইত্যাদি বিষয়গুলো, সামগ্রিক বিষয়গুলো আদালত বিবেচনায় কাজ করতে হয়। আদালত অবশ্যই, যেহেতু আদালত মূলত সংবিধানের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে থাকে বিচার বিভাগ, সেক্ষেত্রে আদালতে আবার সংবিধানের অভিভাবক মূলত প্রেসিডেন্ট, সেক্ষেত্রে মূলত আদালত সকল বিষয়গুলো বিবেচনা নিয়ে রায় প্রদান করে থাকে, কাজ করে থাকে। এখন মূলত যে বিষয়টি ঘটেছে, প্রসিকিউশন টিম মূলত নতুন আসায় তাদের বক্তব্য পরিবর্তন হওয়ায় সেক্ষেত্রে আদালত তার পূর্ববর্তী রায় থেকে সরে যেতে সক্ষম হচ্ছে এবং পুনরায় ন্যায় বিচার করতে পারতেছে। এর আগে মূলত প্রসিকিউশন টিম ভিন্ন বক্তব্য প্রদান করে আদালতকে ভিন্ন রায় দিতে হয়েছে, এখন ভিন্ন রায় দিতে পারতেছে। আবার সেক্ষেত্রে প্রসিকিউশন টিমের দোষ নেই, যেহেতু প্রসিকিউশন টিম সরকারের অধীনস্থ টিম, সরকারের মতামত, সরকারের ইচ্ছা আকাঙ্ক্ষা অনুযায়ী প্রসিকিউশন টিম কাজ করতে বাধ্য, সেই অনুযায়ী তাদের কাজ করতে হয়, সেভাবেই তাদেরকে যুক্তিতর্ক প্রমাণ উপস্থাপন করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই বিচারও তখন পরিবর্তন হয়ে যায়, ভিন্ন হয়। যেহেতু এখন সরকার পরিবর্তন হয়েছে, সরকারের প্রসিকিউশন টিমও পরিবর্তন হয়েছে, সরকারের প্রসিকিউশন, সরকারের চাওয়া পাওয়া পরিবর্তন হয়েছে, তাদের বক্তব্য ভিন্ন, তাই প্রসিকিউশন টিম ভিন্ন বক্তব্য দিতে পারতেছে, একই এভিডেন্সের উপর, একই প্রমাণাদি যুক্তিতর্কের বিষয়গুলোর উপর ভিন্ন বক্তব্য দেয়। সেক্ষেত্রে ভিন্ন পদক্ষেপ নেওয়া যাচ্ছে, ভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করা যাচ্ছে, রায়ও পরিবর্তন হচ্ছে। কিন্তু এক্ষেত্রে আদালতের ন্যায় বিচারে কোনো ত্রুটি হয় নাই, এক্ষেত্রে জনগণের বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই। অতীতে আদালত ন্যায় বিচার করতে পেরেছে, এখনও আদালত মূলত ন্যায় বিচার করে যাচ্ছে, কিন্তু বক্তব্য ভিন্ন হওয়ায়, অর্থাৎ আদালত উপস্থাপনাটি যেহেতু আসামি পক্ষের আইনজীবী এবং প্রসিকিউশন টিম, তদন্তকারী কর্মকর্তা এবং সরকার ইত্যাদি সামগ্রিক সংবিধান এর আওতায় সামগ্রিকভাবে সমষ্টিগতভাবে একটি কাঠামো, তাই এই কাঠামোর মধ্যে পরিবর্তন আসলে, চিন্তা ভাবনা পরিবর্তন আসলে স্বাভাবিকভাবে রায়েরও পরিবর্তন হবে, এটি স্বাভাবিক। যদিও আদালত সকলের গার্ডিয়ান এবং আদালত সংবিধানের গার্ডিয়ান, সংবিধান অনুযায়ী সে কাজ করে থাকে, রায় প্রদান করে থাকে ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষেত্রে, কিন্তু আদালতের এককভাবে বিশেষ করে শুধু বিচারপতিদের ন্যায় বিচার নিশ্চিত করার সুযোগ নাই, যেহেতু আদালত একটি কাঠামোর একটি অংশ, একটি টিমের অংশ, আসামি পক্ষ, প্রসিকিউশন এবং তদন্তকারী কর্মকর্তা, সরকার, সংবিধান সকল বিষয়গুলোর একটি অংশ হওয়ায় আদালতের বিচারপতিদের এককভাবে দায়িত্ব পালনের সুযোগ নেই, এককভাবে কোনো মতামত বা রায় দেওয়ার সুযোগ থাকে না। সকল বিষয়গুলো বিবেচনা নিয়ে তাদেরকে রায় প্রদান করতে হয়। এক্ষেত্রে সরকার পরিবর্তনের সাথে প্রসিকিউশন টিমের বক্তব্য পরিবর্তন হওয়ায় আদালত ভিন্ন রায় দিতে সক্ষম হচ্ছে। এখন পূর্ববর্তী মামলায় ভিন্ন রায় হয়েছে, এখন সেক্ষেত্রে আদালত ন্যায় বিচার করতে পারছে কি পারে নাই, এই বিষয়টি আদালতের কাছে অভিযোগ দিয়ে বা দোষ দিয়ে বড় আকারে কোনো লাভ হবে না, যেহেতু প্রসিকিউশন টিম ভিন্ন ছিল, বক্তব্য তাদের ভিন্ন ছিল, তথ্য প্রমাণ ভিন্ন ছিল। সেক্ষেত্রে মূলত শুধু আসামি পক্ষ মূলত এখন রেমেডি পেতে পারে আদালতের কাছে যে পরবর্তীতে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে পরবর্তী সরকার থাকায়, সেক্ষেত্রে বর্তমান সরকারের কাছে তারা মূলত ক্ষতিপূরণ দাবি করতে পারে। এই ক্ষেত্রে বিভিন্ন দেশগুলোতে হয়ে থাকে কোনো রায়ে ত্রুটি হয়ে থাকলে, বিশেষ করে সরকারের দ্বারা কোনো মিথ্যা মামলা হয়ে থাকলে, সেক্ষেত্রে মিথ্যা মামলায় তখন সরকার পক্ষ মূলত ক্ষতিপূরণ পেয়ে থাকে, সরি মানে আসামি পক্ষ সরকারের কাছ থেকে ক্ষতিপূরণ পেয়ে থাকে। এক্ষেত্রেও তাই বাংলাদেশের ঘটনাটি, বিশেষ করে এখন যুদ্ধাপরাধ মামলায় যারা যুদ্ধাপরাধী হয়েছে, যারা মৃত্যুদণ্ড হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বা এখন যাদের জীবিত আছে তারা রায় পরিবর্তন হচ্ছে, এখন তারা জীবিত বাকি যারা ছিল তারাও হয়তো মুক্তি পেতে পারত আদালতের রায়ের ভিন্ন বক্তব্য থাকায় আসামি প্রসিকিউশন টিমের, কিন্তু যেহেতু তাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেছে সেক্ষেত্রে তার কিছু করণীয় নাই। সেক্ষেত্রে মূলত যারা মূলত জীবিত আছে তারা তো অবশ্যই বিভিন্ন মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের মাধ্যমে তারা মুক্তি পাচ্ছে, দীর্ঘদিন জেলে ছিল, সেক্ষেত্রে অনেকের এই বিষয়গুলোর ক্ষেত্রে মূলত ক্ষতিপূরণ দাবি করতে পারে। মূলত একটি সুযোগ আছে আইনগতভাবে, মূলত ক্ষতিপূরণ সরকারের কাছ থেকে তারা পেতে পারে।
এছাড়া অন্য তেমন কিছু আদালতের করণীয় নেই, কারণ আদালত মূলত একটি সাংবিধানিক স্বাধীন কাঠামোর প্রতিষ্ঠান, তাকে সাংবিধানিক কাঠামো মেনে কাজ করতে হয়। সেক্ষেত্রে সরকার পরিবর্তনের সাথে অবশ্যই প্রসিকিউশন টিমের এবং তদন্তকারী কর্মকর্তা এবং তাদের বক্তব্য চিন্তাভাবনা পরিবর্তন আসায় আদালত ন্যায় বিচার করতে সক্ষম হয়। এক্ষেত্রে মূলত আদালতের একটি করণীয় বিষয় যে আদালত পূর্বেও ন্যায় বিচার করেছে, এখনও সে ন্যায় বিচার করে যাচ্ছে। মূলত তার অধীনস্থ যে টিমটি রয়েছে, প্রসিকিউশন টিম এবং আসামি পক্ষের টিম, পাশাপাশি সরকার এবং সরকারের চিন্তাভাবনা ইত্যাদি পরিবর্তন হয়, আদালতের সিদ্ধান্তে পরিবর্তন এসেছে। সেক্ষেত্রে মূলত দায়ী হলে মূলত এক্ষেত্রে সরকারি দায়ী হয়ে থাকে। সরকারের দায়িত্ব হলো বিচার ব্যবস্থাকে সঠিকভাবে পরিচালনা করা, সর্বাত্মক সাহায্য সহযোগিতা করা। সেক্ষেত্রে সরকার সাহায্য না করায় পূর্ববর্তী ক্ষেত্রে আসামিগণ হয়তো ন্যায় বিচার পান নাই, এটি মূলত সরকারের দোষ। এক্ষেত্রে সরকার মূলত ক্ষতিপূরণ দিতে পারে। এটি হলো মূলত মৌলিক বিষয়। মূলত আদালতের এই ক্ষেত্রে কোনো ত্রুটি হয় নাই, প্রসিকিউশন টিম বা আইনজীবীদের মধ্যে ক্ষেত্রে ত্রুটি হয় নাই, যেহেতু সরকারের অধীনস্থ তারা। আবার আরেকটি বিষয়, যেহেতু আদালত অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগেরও তখন পরিস্থিতি পরিবর্তন হয়ে যাওয়ায় অন্তর্নিহিত ক্ষমতা যে প্রয়োগের বিষয়টি থাকে আদালতের সামগ্রিক পরিস্থিতি বিবেচনা নেওয়ার, সেক্ষেত্রে আদালত তখন ভিন্ন মত দিতে পারে, কারণ পরিস্থিতি যখন পরিবর্তন হয়েছে, জনগণ এখন আদালতের বিরুদ্ধে দাঁড়াচ্ছে না, আদালতের মুখোমুখি অবস্থান দাঁড়াচ্ছে না, সরকার সেক্ষেত্রে আদালতের ন্যায় বিচারে সাহায্য করতেছে, সেক্ষেত্রে আদালতের বক্তব্য তখন পরিবর্তন হচ্ছে।